অনেক আশা করে বৃষ্টিকে নিয়ে গিয়েছিল চেন্নাই অ্যাপোলোতে। ওর মা বাবা কিন্তু অনেকটাই অসুস্থ, ওর মাও অনেকটাই অসুস্থ, ওর বাবাও কিন্তু অনেকটাই অসুস্থ। শরীর কিন্তু ওর মা বেশি ভালো না, তাও মেয়ে এত কষ্ট হচ্ছে সেজন্য মা বাবা দৌড়ে এসে যে জায়গায় গেলে ভালো হয়ে যাবে বৃষ্টি, তো সেই জায়গায় কিন্তু বৃষ্টিকে নিয়ে আসা হয়েছিল চেন্নাই অ্যাপোলোতে। কিন্তু চেন্নাই অ্যাপোলোতে ওরা আধা ট্রিটমেন্ট করে চলে আসতে হয়েছে। বৃষ্টিকে নিয়ে আজকা চেন্নাই থেকে চলে আসলো নিজের বাড়িতে। না নিজের বাড়িতে আসছে না দুর্গাপুর আসছে, সেই সেটা কিন্তু আমাদেরকে বলে নেই কোথায় আসছে। তো যাই হোক, ওরা কিন্তু আধা ট্রিটমেন্ট করে চলে আসতে হয়েছে, কারণ এক নম্বর হলো টাকা পয়সার জন্য একটু অসুবিধা হচ্ছে, তারপর আবারও অর্করও স্কুলের জন্য আসে। যাই হোক, সেটা বড় কথা না, সেটা যেভাবে হোক ম্যানেজ করা যেত। কিন্তু ওখানে গিয়ে তেমন একটা মানে ভালো ট্রিটমেন্ট হচ্ছে না আর কি। ডক্টর আটটা দেখানো হয়ে গিয়েছে, তো সেই জায়গাতে কিন্তু এখন পর্যন্ত বৃষ্টির ভালোভাবে সুস্থ হচ্ছে না। আর বৃষ্টি যে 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 রিপোর্টগুলো দিয়েছে সেই রিপোর্টগুলোর মধ্যে একটাই কথা বলেছে যে ওর যে ডান সাইডে অবশ হয়ে যাচ্ছে, ডান সাইডটা সেন্সলেস হয়ে যাওয়ার মতন হয়ে যাচ্ছে, মানে হচ্ছে আর কি ডান হাতের থেকে পা পর্যন্ত। তো সে জায়গায় ডক্টরে বলল যে ওকে যে রড দিয়ে মারা হয়েছিল দুই দুইবার, তো সেই জায়গাতে মাথাতে অনেক মানে আঘাত লেগেছিল। তো সেই জায়গাতে যখন আঘাত লেগেছিল চোদ্দো দিন পর্যন্ত বৃষ্টি সেন্সলেস হয়ে রয়েছিল আর কি। তো সেই এখনের কথা না, সেটা অনেক মানে আগের পুরনো কথা। তো সেই সেই যখন ব্যথা পেয়েছিল সেই ব্যথাটাই কিন্তু এখনের রূপ মানে ভয়ঙ্কর রূপ রোগের একটা রূপ নিয়েছে। তো সেই জন্য কিন্তু ওর ব্যথার থেকে ডান সাইডটা পুরো সেন্সলেস হয়ে যাচ্ছে আর অনেকগুলো রোগ দেখা দিয়েছে। আটটা ডক্টর বসে যখন ডায়াগনোস করা হয়েছে তখন ডক্টর বলল যে এই জন্য ওর এত শরীরে মানে এতটা রোগ ওর মানে বাধা বেঁধেছে, এতটা রোগ সারা শরীরে মানে এতটাই রোগ ওর শরীরে হয়েছে আর কি, সেই জন্যই। তাছাড়া যাই হোক, ওরা আজকে চলে আসতে হয়েছে চেন্নাই থেকে, চেন্নাই থেকে চলে এসেছে। তো সে জায়গায় ওর বাবা কিন্তু মনটা অনেকটাই খারাপ, কারণ ছেলেরা কিন্তু যেহেতু পট করে ছেলেদের চোখের থেকে জল আসেনি, কিন্তু ওর বাবার চোখের থেকে জল এসে গিয়েছে ওর মেয়ের এ অবস্থা দেখে। সাধারণত আমরা মেয়ে লোকরা পট করে কারো কষ্ট দেখলে চোখের থেকে জল চলে আসে, কিন্তু সে জায়গাতে কিন্তু ছেলে বা পুরুষ লোকের কখনো চোখের জল আসে না। তো সেই জায়গা ওর বাবার কিন্তু চোখের জল চলে এসেছিলো মেয়ের এই অবস্থাটা দেখে। আর বৃষ্টি কিন্তু অনেকটাই কষ্ট পাচ্ছে যখন ওরা স্টেশন চলে আসছিল হেঁটে হেঁটে, তখন কিন্তু বৃষ্টি হাঁটতে পারছিল না, ওর বাবাকে ধরে রেখেছিল। আর বা আমরা স্পষ্ট দেখে বুঝে যাচ্ছিলাম ক্যামেরাতে যে বৃষ্টি ডান পাওটা টিপে টিপে হাঁটছে, আর ওর বাবাকে মানে হাতে শক্ত করে ধরে ওর বাবার সাপোর্টে ওর হেঁটে হেঁটে মানে আসছিল স্টেশন পর্যন্ত। তো সেই জায়গাতেই দেখা যায় যে বৃষ্টির ডান সাইডটা নিয়ে যে বৃষ্টি কতটাই কষ্ট পাচ্ছে। আর একটা কিন্তু ভালো একটা আমরা কথা শুনলাম যে বৃষ্টির কিন্তু এখন মেডিসিন দেওয়া হয়েছে, বৃষ্টির সেই মেডিসিনগুলো এখন নিচ্ছে আর কি। তো যাই হোক, যে যতটুকু চেন্নাইতে যতটুকু মানে ডক্টরে ওর কি অসুখ হয়েছে সেই অসুখের ভিত্তিতে যতটুকু ওষুধ দিয়েছে সেই ওষুধগুলা বৃষ্টিতে বৃষ্টি কিন্তু এখন থেকে মানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো সেই জায়গাতে বৃষ্টিকে ওর মাও দেখলাম অনেকটাই কিন্তু যত্ন করছে। ওর মা ওর মা মাও কিন্তু অনেকটা অসুস্থ, বারবার দেখলাম ওর মা ওকে সব কিছুই মানে যত্ন করে দিচ্ছে, বাথরুম নিয়ে যাওয়ার থেকে আরম্ভ করে ওকে ভাত খাওয়া দেওয়া বা এক সাইডের মানে যেটা ব্যথা সারাক্ষণ ওকে হা টিপে দেওয়া বা পাও টিপে দেওয়া সব কিছুই কিন্তু ওর মা করে যাচ্ছে। সত্যি মা বাবা যদি এরকম সামনে থাকে না তো মেয়েরা কিন্তু যতই শরীর অসুস্থ হয়ে যায় কিন্তু সে জায়গাতে কিন্তু মা বাবা যখন এরকম মেয়েকে যখন এত ভালোভাবে একটা যত্ন করে তখন মেয়েদের কি মেয়েদের বা সন্তানদের নিজের থেকে শরীরটা অনেকটাই সুস্থ বলে মনা মনে হয় আর কি। তো সেটাই চেন্নাই ডক্টরে বলেছে, শিলিগুড়ি কয়েকটা ডক্টরের নাম নাম দিয়েছে, সেই ডক্টরকে বৃষ্টিকে দেখাতে বলেছে। আর ওখানে গিয়ে ওর ফিজিওথেরাপিও দিতে হবে, কারণ এক সাইডটা ওর এতই ব্যথা সেই জন্য। তো সেটাই। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম। আর কালকে তোমাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো যে ওরা কোথায় গিয়েছে, দুর্গাপুর মা বাবার বাড়িতে গিয়েছে না শিলিগুড়িতে গিয়েছে, সবটাই তোমাদেরকে তুলে ধরবো। তো এইভাবে আমার পাশে থাকো, আমার সাথে আমার চ্যানেলটাকে স্কিপ না করে তোমরা দেখো। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।